আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। Munna and sakila vlog-এ আরও একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। তো দেখো, প্রতিদিনের মতো ঘুম থেকে উঠে আমি প্রায় সকাল 6:30 নাগাদ উঠে গেছি। তো উঠে আগে মুখ হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে গেছি। তারপরে আজকে নিচেকার কাজগুলো আগে করিনি, আজকে উপরের কাজগুলো শুরু করেছি। তো দেখো, প্রথমে আমি বিছানাগুলো তুলে নিচ্ছি। আর আজকে আমি আমার ক্যামেরা নিজেই করছি, কারণ আজকে ক্যামেরাটা আমি সঠিক জায়গায় রেখেছি। তো কেমন হচ্ছে ভিডিওগুলো তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। তো এইভাবে আমি নিজেই চেষ্টা করব প্রত্যেক দিন নিজে নিজে ব্লগ ভিডিও করার, কারণ কারোর জন্য কোনো কিছু অপেক্ষা করে মানে হয় না, কারণ অনেকক্ষণ ধরে অপেক্ষা করতে হয়, তারপর ঠিকঠাক সময় মতো ক্যামেরা করে দেয় না। তো দেখো, প্রতিদিনের মতো আমি বিছানাগুলো একদম খাট থেকে মানে বিছানাগুলো সব কিছু তুলে নিয়েছি। তারপর আমি চাদরটা একদম ভালোভাবে খাটের ওপরটা ঝেড়ে নিলাম। তো আমি এখন বেডশিটটা পাতবো না, কারণ একদম সমস্ত কিছু কেচে দেবো, তারপরে আমি এটা বিকেলবেলা একটা বেডশিট চেঞ্জ করে দেবো। তো এই যে তারপরে আমি বিছানা পরিষ্কার করে নিয়েছি, তারপরে আমি মানে ঘরটা ঝাড় দিচ্ছি। তো দেখো, আমি ঝাড় দেওয়াটাও আমি নিজে ঝাড় দিচ্ছি, কারণ ক্যামেরাও আমি মানে ঠিক এক জায়গায় রেখে দিয়েছি। তো এইভাবে কোনো দিন ভিডিও দেওয়া হয় না, কারণ দেখো ঘরের চারপাশটা আমার দেখা যাচ্ছে। আর এই যে আমি পুরো ঘরটা একদম সুন্দরভাবে ভালোভাবে ঝাড় দিয়ে গুছিয়ে একদম নোংরাগুলো ঠিক বের করে দেবো। তো আমার ভিডিও তোমরা যারা এখনও লাইক সাবস্ক্রাইব করোনি, তোমরা দেখে এখনও যারা কমেন্ট করো না, যারা কমেন্ট করছো যে দিদিভাইরা কমেন্ট করছো খুব ভালো লাগছে। বেসিক্যালি আমার বাংলাদেশের আপুরা বেশি আমার ভিডিও আমাকে কমেন্টের মাধ্যমে জানায়, তো খুব ভালো লাগে, সুন্দর লাগে। তোমাদের এই কমেন্ট দেখে আমার ইন্সপায়ার্ড আরও হয় যে আমি প্রত্যেকদিন ব্লগ ভিডিও করব। তো তোমাদের সঙ্গে ঠিক গল্প করতে করতে দেখো আমি আমার পাশের রুমে চলে এসেছি। তো এই যে আমি প্রথমে আমার এই যে ছোট্ট বারান্দাটা ঝাড় দিয়ে বের করে নিব, তারপরে আমি আমার ঘরগুলো ঝাড় দিয়ে একদম পরিষ্কার করে সুন্দরভাবে একদম গুছিয়ে বের করে নিব। তো দেখো আমার এই ঘরটাও অলরেডি ঝাড় দেওয়া একদম পুরো কমপ্লিট হয়ে গেছে। আর বিছানা চাদরটা একটু জাস্ট ঝেড়ে নিয়েছি, কারণ চাদরটা একদম সুন্দর সুন্দর থাকে, পরিপাটি থাকে। তো দেখো আমি ঝাড় দিয়ে পুরো ঘরটা বের করে নিব, তারপরে আমি আমার বারান্দাটা পুরো সুন্দরভাবে গুছিয়ে ঝাড় দিয়ে নেব, কারণ তারপরে বারান্দাটা ঝাড় দিয়ে নিয়েছি। তো তোমাদের দেখো ক্যামেরায় আমি দেখানো হয়নি। তো দেখো তারপরে দেখো আমি নিচে নেমে চলে এসেছি, যেহেতু ওপরে কাজে অনেকখানি সময় লেগে গেল। তো নিচে যেহেতু কালতলায় বাসন উবুড় করা ছিল, তো দেখো প্রত্যেকটা বাসন আমি মেজে নিচ্ছি। আর আমাদের বাসন যেহেতু ফ্যামিলিতে আমরা 5 থেকে 6টা মেম্বার, তো বাসন অনেকটাই পরিমাণে এঁটো হয়। তো দেখো সমস্ত বাসন আমি সুন্দরভাবে ডলে ডলে একদম মেজে নেব। তো বাসনগুলো একদম মেজে মাজতে বসিয়ে দিয়েছি। আর আজকে তোমাদেরকে আমি উঠোন ঝাড় দেওয়ার ভিডিওটা মানে করিনি, কারণ প্রত্যেক দিনই তো উঠোন ঝাড় দিই, তো একই ভিডিও একঘেয়ে ভালো লাগে না। তো আজকে উঠোন ঝাড় দেওয়ার ভিডিওটা স্কিপ করে দিলাম। তো দেখো বাসনগুলো একদম ভালোভাবে সুন্দরভাবে মেজে নিয়েছি, তারপরে আমি বাসনগুলো ধুয়েও নিয়েছি। তো বাসন ধোয়া হয়ে গেলে তো আমি ওরা চা করেছি, চা খেয়ে নিয়েছি। তারপরে বাকি আরও অন্যান্য কাজগুলো যেগুলো ছিল সেগুলো করে নিয়েছি। তো দেখো ঘড়িতে তখন ডট 10:30 বাজছিল। তো দেখো আমি চালটা ভালোভাবে ডলে ডলে ধুয়ে নেব 2 থেকে 3 বার। আর এদিকে আমি ভাতের জলটা প্রায় ফুটিয়েই আমি চালটা দিই, কারণ ভাতটা একদম সাদা সুন্দর হয়। আর ভাতে দেখো আজকে সিম্পল রান্না করব, তো দেখো আমি ভাতে চালটা দিয়ে দিয়েছি, ভাতটা ফুটেও গেছে। তো ভাতে আমি আলু দিয়ে দিয়েছি। তো ভাতটা আমি ফ্যান ঝরাতে দিয়ে দিয়েছি। তারপরে একটু শুকনো লঙ্কা পেঁয়াজ ভেজে তুলে নিয়েছি, যেহেতু আলু মাখা করব। আর এই যে মাংস, তো প্রথমে মাংসটা আমি ধুয়ে একদম সুন্দরভাবে জল ঝরিয়ে নিয়েছি। তারপরে মশলা কষে নিচ্ছি, কারণ মশলাতে আছে যে পেঁয়াজ, আদা রসুন বাটা, কাঁচা জিরে বাটা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাঁচা লঙ্কা কুচি, পরিমাণ মতো সব কিছু দিয়ে দিয়েছি। তো মাংসটা কষানো একদম ফুল রেডি হয়ে গেছে। তারপর আমি এই যে ধনে পাতা দিয়ে মাংস কড়াইটা আমি নামিয়ে নেবো। যেহেতু এক হাতে ফোন আর এক হাতে যে কড়াইটা নাড়ছি, তো কড়াইটা বেশ বারবার মানে নড়ে যাচ্ছে। তো তোমরা এইভাবে মানিয়ে আমার প্রত্যেকটা ভিডিও দেখতে থাকো। তো আজকে আমি ঘর বারান্দা পুরো একদম ডিপ ক্লিন করে মুছবো। তো এই হচ্ছে আমি মুছছি, আর মেয়েকে বললাম যে তুই একটু ক্যামেরাটা ধরে দে। তো আমি সুন্দরভাবে ঘরগুলো একদম পরিষ্কার করে মুছে নিচ্ছি। আর আমার ব্লগ ভিডিওতে তোমরা কাজের সব কিছু ভিডিও দেখতে পাবে। তো আমরা যখন বাইরে কোথাও ঘুরতে যাব সেসব ব্লগ ভিডিওগুলো তোমাদের শেয়ার করব। তো তোমাদের সঙ্গে গল্প করতে করতে অলরেডি আমি আমার এই রুমটা পুরো ভালোভাবে মুছে নিচ্ছি, আর মেয়ের কাছে ক্যামেরাটা কিন্তু নড়ে যাচ্ছে। তো তোমরা কোনো কিছু মানে মনে করো না, তোমরা ভিডিওটা অবশ্যই দেখে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। তো দেখো আমার ওই ঘর কমপ্লিট হয়ে গেছে মোছা। তারপরে আমি এই ঘরের বারান্দাটা মুছে নিলাম, তারপরে এই ঘরটাও ধরে নিলাম। তো এই ঘর মোছা কমপ্লিট একদম সুন্দরভাবে হয়ে গেলে দেখো আমি আমার বারান্দাটা মুছতে শুরু করেছি। আর বারান্দাটা দেখো আমি একবার না, আমি 2 থেকে 3 বার করে মুছি। তো একবার অলরেডি মুছে নিয়েছি। তো দেখো আর একবার আমি ভালোভাবে সুন্দর করে বারান্দাটা মুছে নিচ্ছি। তো বারান্দা মুছা হয়ে গেলে আমি কিন্তু নিচে চলে গেছিলাম। প্রত্যেকটা সিঁড়ি সুন্দর করে একদম চারডাল সিঁড়ি সুন্দর করে মুছে নিয়েছি। তারপরে ছাদে এসেছি, তো জামা কাপড় ভিজানো কাচার ভিডিও আর করলাম না, কারণ একদম ক্লান্ত হয়ে গেছিলো শরীর। তো দেখো ওগুলো কাচাকুচি করে নিচ্ছি, তারপরে স্নান করে নিয়েছি। তো এই যে ছাদটা প্রত্যেক দিনের মতো তোমাদের দেখারই হচ্ছে আমাদের পদ্ম ফুলের গাছ, তো অনেক পাতা হচ্ছে, সেটা একবার তোমাদের শেয়ার করলাম। আর যেহেতু সিম্পল রান্না করেছিলাম, আর নিচে আমার ননদ যে তরকারি দিয়েছিলো, তো ভাতটা দেখো বেড়ে আমরা খেয়ে নিয়েছি। তো ভাত খাওয়ার পরে যে জামা কাপড়গুলো কেচেছিলাম, তো সেগুলোকে খাটের উপরে রেখে দিলাম, যেহেতু সন্ধে হয়ে গেছিলো। তো সন্ধ্যের পর আমি জামা কাপড়গুলো ওই যে ভালোভাবে একদম সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আর আমার ক্যামেরাটা আমার মেয়ে ধরে দিচ্ছে। তো প্রত্যেকটা জামা কাপড় ভাঁজ করে আমি জায়গার জিনিস জায়গায় রেখে দিয়েছি। তো তারপরে দেখো মেয়েকে নিয়ে আমি অলরেডি পড়তে বসিয়ে দিয়েছি। তো তোমরা যারা আমার ভিডিওতে এখনও লাইক সাবস্ক্রাইব করোনি, তোমরা অবশ্যই, তোমাদেরকে বলছি বারবার যে তোমরা আমার ভিডিও দেখে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিও। যেহেতু চ্যানেলটি নতুন আর চ্যানেলটিতে আমি এই প্রথম কাজ করছি, আগে আমি ব্লগ ভিডিও করার কোনো কিছুই জানতাম না। তো দেখো আমি আস্তে আস্তে প্রত্যেকটা কিছু শিখে নেব। আর একটা সংসারের পুরো দায়িত্ব, পুরো কাজ, পুরো রান্না, একটা মেয়েকে সামলানো, মেয়ের পড়াশোনা টাইম সব কিছু মেয়েকে দিতে হয়। তো তারপরেও ভিডিও এডিট করতে রাত্রে এডিট করে আমি কমপ্লিট করে রাখি। তো এই যে মেয়ে পড়তে বসেছে, ভিডিওটা কোথাও যদি ভালো লেগে থাকে তোমরা লাইক সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সঙ্গে দেখা হবে নতুন নেক্সট একটি ব্লগে। তোমাদের সকলকে জানাই আল্লাহ হাফেজ।